একই জিনিস তাও আমি শেয়ার করি, ভালো লাগে তোমাদের সঙ্গে শেয়ার করতে। যেটা আজকে মোটামুটি দেখো, ওই মুগের ডালটা ভালো করে ভেজে নিয়েছি শুকনো খোলায়, আজকে ঘি দিইনি, দিয়ে গরম জল দিয়ে একটু ধুয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি গোবিন্দভোগ চাল। এবার এই ডাল আর চালের মিশ্রণটা আমি এখানে প্রেসারে একটু সেদ্ধ করে নেব। ভালো করে গলা গলা হয়ে গেলে তারপরে ফুলকপি আর গাজর ভালো করে মশলা দিয়ে কষে এই যে সেদ্ধ ভাতটা আর চাল ডালটা মিশিয়ে দেবো। আর এখানে এখানে আমি আলু ভাজা বসিয়ে দিয়েছি। দাঁড়াও এক্সস্টটা চালাই। আলু আমি কখনোই নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখি না, বিচ্ছিরি হয়ে যায়, জল বেরোয় তো, কিছুতেই আলুটাকে শুকনো করা যায় না। ওই জন্য তেলের ওপরে হলুদ দিয়ে আলুগুলো দিয়েছি। এটা একটু ভাজা হবে, এই শুরু হলো। তো তোমরা ভাবছো দিদিভাই একই জিনিস বারবার কেন দেখায়, ভালো লাগে গো তোমাদের সঙ্গে শেয়ার করতে, তাই চলে আসি ছুটে ছুটে শেয়ার করার জন্য। আমি যখন আলু ভাজি কখনো আগের থেকে নুন হলুদ মাখাই না। যখন তেলের ওপর ছাড়ি, তেলটা গরম হয়ে যাওয়ার পর তখন আমি দিয়ে দিই হলুদ গুঁড়ো তেলের ওপরে, তারপরে আলুগুলো ছাড়ি। তো অলরেডি আলুগুলো একটু আমার ভাজা ভাজা হয়ে এসেছে। তো এরপরে লাস্টে নামাবার আগে আগে দিয়ে দিয়েছি নুন, একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরে বাটা আর এক চিমটি আদা বাটা, খুব সুন্দর কম, মানে একবারে বিন্দু। তো আজকে যেহেতু ভেজ ডে, তো রসুন টসুন খাবো না, তো পেঁয়াজও খাবো না। তা যদি এটা ভেজ ডে না হতো তাহলে যেমন এইরকম বিন্দু একটু জিরে বাটা দিয়েছি, ঠিক ঠিক সেই রকম একদম একটা বিন্দু দিয়ে দিতাম পেঁয়াজ রসুন বাটা। তো চলো ভালো করে ভেজে নিই, মরমরা কড়কড়া করে গরম গরম আলু ভাজা দিয়ে গরম গরম খিচুড়ি গোবিন্দভোগ চালের আর ভাজা মুগের ডালের একদম জমে ক্ষীর। এই সেই মশলা মাখা মরমরে কড়কড়ে আলু ভাজা তোমরা ডালের সঙ্গে, তোমরা রুটির সঙ্গে, তোমরা ভাতের সঙ্গে, তোমরা মুড়ি মুড়ি ভাত রুটি চিড়ে ভাজা সবার সঙ্গে তোমরা খেতে পারবে। দুর্দান্ত লাগে এই পদ্ধতিতে তৈরি করা আলু ভাজা।